আসসালামু আলাইকুম। ফার্স্ট চলে এসেছি আজকে আমরা টাঙ্গাইলের তাঁতের শাড়ি নিয়ে। আমরা আজকে দেখাবো আপনাদেরকে অরিজিনাল টাঙ্গাইলের কিছু তাঁতের শাড়ি গাউসিয়া মার্কেট থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাউসিয়া মার্কেটে ওনাদের দুইটা শোরুম, একটা হচ্ছে বত্রিশ নাম্বার দোকান দ্বিতীয় তলায়, আর একটা হচ্ছে চব্বিশ নাম্বার দোকান তৃতীয় তলায়, গাউসিয়া মার্কেট ঢাকা বারোশো পাঁচ। আর উপরের ফাইভ সিক্স ফোর এই নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডার করার জন্য। একেবারে সুন্দর শাড়ি, টাঙ্গাইলের তাঁতের শাড়ি, সুন্দর পাড় দেখতে পাচ্ছেন। সিরিয়াসলি ভিউয়ার্স, অনেক সুন্দর শাড়ি। এই যে দেখেন, গরমের একদম আরামদায়ক শাড়ি হবে। এটার পাড় দেখেন, কালারটা এত সুন্দর, আর শাড়িটা পুরোটা বোটা বোটা একদম ছিটানো ডিজাইন। এই দেখেন শাড়িটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন, ছিটানো বোটা বোটা ডিজাইন। এটা দেখেন, এটার পাড়টা আবার চড়া এসেছে, উপরে নিচে চড়া। দেখেন, এটা কি আঁচলটা না? ঠিক আছে। শাড়িগুলো কত হাত থাকছে ভাইয়া? তেরো হাত থাকবে। আচ্ছা, এটা এটা দেখেন কালারটা কি সোবার দেখেছেন, পিঙ্ক ব্লাউজ আছে সাথে। আচ্ছা, এটা হচ্ছে অপোজিটটা। এই দেখেন, একেবারে হচ্ছে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন বাসা বাড়িতে পরার জন্য। এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটা দেখেন গ্রিন কালারের মধ্যে নিচে চড়া পার, পুরোটাই ছিটানো এরকম বোটা করা আছে। এই শাড়িটা দেখেন ক্রিম কালারের মধ্যে, এটার পাড়টা অনেক বেশি নাইস। এটা হবে আঁচল। এটা দেখেন, এটার কিন্তু আমরা আরো হচ্ছে একটা কালার দেখিয়েছি মোটা পাড়ের, পুরোটাই ছিটানো ছিটানো কাজ আছে। এটা দেখেন পিঙ্ক কালারের অসম্ভব সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে অপোজিটটা। এটা দেখেন এই সেম ডিজাইনই আর আরেকটা কালার দেখতে পাচ্ছেন, নিচের যেই শাড়িটা ওটাই। এবং এই যে দেখেন এটা, এটার কতগুলো কালার দেখেছেন, orange colour, purple colour. Price কেমন থাকবে ভাইয়া শাড়িগুলো? আচ্ছা, এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি ছশো টাকা। এই যে দেখেন, এটা আবার পুরোটা স্টেপ স্টেপের মধ্যে। এই দেখেন এটার পাড়টা কত সুন্দর দেখেছেন। ওকে, এটা দেখেন পাড় দেখেন, এই শাড়িটা দেখেন কালারটা কত সুন্দর। এটা দেখেন পেস্ট কালারের সাথে এসছে আপনার সুন্দর আপনার পার্পেল কালার ব্লাউজ। এটা দেখেন অনেক সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার, এটার পাড়টাও দেখতে খুব চমৎকার। এটা দেখেন এটার পাড়টাও সুন্দর দেখেন, এই যে। সো শাড়িগুলোর প্রাইস হচ্ছে ছয়শো টাকা না? ছয়শো টাকা। এগুলো হচ্ছে টাঙ্গাইলের তাঁতের শাড়ি, ঠিক আছে? পিঙ্ক কালার, এই শাড়িটা সুন্দর কিন্তু দেখেন, তিনটা কালার শেডে, উপরের পাড় নিচের পাঁচ দুই কালার, আবার মাঝখানে আরেক কালার। এই শাড়িটা গোল্ডেন কালারের মধ্যে খুব দারুণ দেখেন, পিঙ্ক কালার, এই যে দেখেন পিঙ্ক কালার। এটা দেখেন গ্রিন কালার, সুন্দর একটা বটল গ্রিন। এই দেখেন গোল্ডেন কালার, এটা হচ্ছে নিচে পাড় দেখতে পাচ্ছেন। এটা দেখেন এটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে সুন্দর একটা শাড়ি দেখতে পাচ্ছেন। এটা দেখেন, এটার কালারটা কত চমৎকার দেখেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা দেখেন অলিভ কালার, এটা হচ্ছে আবার আপনার ব্লু কালার। এটা দেখেন সুন্দর একটা গ্রিন কালার, ঠিক আছে। এটা দেখেন ওয়াও, এটা কত চমৎকার একটা কালার দেখেছেন। এটা দেখেন, এটা আবার হচ্ছে অলিভ টাইপের একটা কালার, একদম লাইট। এটা ব্লু, এবং এটা এটার মধ্যে ছিটানো ছিটানো কি সুন্দর কাজ। আজকের শাড়িগুলো প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর। বাসা বাড়িতে আপনারা রেগুলার ইউজের জন্য এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। শাড়িগুলোর প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। এই যে দেখেন, অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। শাড়িগুলো পেয়ে যাবেন তেরো হাতের এই শাড়ি মাত্র ছয়শো টাকায় আন্নামি শাড়ি থেকে। আর এগুলো হচ্ছে আপনার টাঙ্গাইলের তাঁতের শাড়ি, একেবারে অরিজিনাল টাঙ্গাইলের তাঁতের শাড়ি। এটা দেখেন আবার সাদার মধ্যে, just wow, multi colour design করা। আন্নামি শাড়ি থেকে দেখিয়েছি, যোগাযোগ করবেন পাঁচ ছয় চার লাস্টে এই নাম্বারে, ভিডিও স্ক্রিনে আমি দিয়ে দিব। বত্রিশ দ্বিতীয় তলা এবং চব্বিশ তৃতীয় তলায় ওনাদের দুইটা শোরুম, গাউসিয়া মার্কেট ঢাকা বারোশো পাঁচ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।